হ্যালো এভরিওয়ান, স্বাগত সকলকে। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো প্রথমেই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে? তো আজকে যে চ্যাপ্টারটা আলোচনা করব সেই চ্যাপ্টারটা হচ্ছে নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণা। 159 পাতায় 16 নম্বর চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম হচ্ছে নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণা। ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো যে সংখ্যারেখা সেটা কিভাবে আমরা তৈরি করি। সংখ্যারেখা কিছুই নয়, একটা সরল রেখা যার মাঝের একটি বিন্দুকে 0 লেখা হয় এবং ডান দিকের সংখ্যাগুলি ধনাত্মক সংখ্যা আর বাম দিকের সংখ্যাগুলি ঋণাত্মক সংখ্যা। এবং এই যে মাপ 0-র পর +1, +2, +3, এই মাপগুলো কিন্তু সমান হবে। এটা ষষ্ঠ শ্রেণীর বইতে দেখো মাপগুলো কিন্তু ঠিক সমান দেওয়া নেই, এটা ছোট এটা বড়। এখন গভর্নমেন্ট বই কি বলবো বলার কিছুই নেই, কিন্তু তোমরা অবশ্যই বুঝে নাও এই মাপগুলো কিন্তু সব জায়গায় সমান হবে। অর্থাৎ তুমি যখন স্কেল দিয়ে সংখ্যারেখা আঁকবে তখন যেন ধরে নাও যে এটা 0 থেকে +1 পর্যন্ত 1 সেন্টিমিটার, তাহলে 1 থেকে 2টাও 1 সেন্টিমিটার হবে, 2 থেকে 3 1 সেন্টিমিটার, 3 থেকে 4 এটাও 1 সেন্টিমিটার, এইভাবে চলবে। এদিকেও তেমনি 0 থেকে -1 1 সেন্টিমিটার, -1 থেকে -2 1 সেন্টিমিটার, -2 থেকে -3 1 সেন্টিমিটার, এইভাবে চলবে। তুমি যদি মাপটা নাও 2 সেন্টিমিটার করে, তাহলে 0 থেকে +1 পর্যন্ত 2 সেন্টিমিটার, 1 থেকে 2 পর্যন্ত 2 সেন্টিমিটার, 2 থেকে 3 পর্যন্ত 2 সেন্টিমিটার, সিমিলারলি 0 থেকে -1 পর্যন্ত 2 সেন্টিমিটার, -1 থেকে -2 2 সেন্টিমিটার অ্যান্ড সো অন। এবং এটা অবশ্যই দুদিকে তীর কিন্তু তোমাকে দিতে হবে, তীরের ফলা যেন থাকে, অর্থাৎ এই সংখ্যারেখা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত, কারণ এটা একটা সরল রেখা। এবং এর মাঝের বিন্দুটাকে আমরা 0 ধরি, 0, আর ডান দিকের সংখ্যাগুলিকে ধনাত্মক সংখ্যা বলছি আর বাঁ দিকের সংখ্যাগুলিকে ঋণাত্মক সংখ্যা বলছি। ঠিক আছে? তো এই সংখ্যারেখা মোটামুটি একটা ধারণা তোমরা পেলে। এখন আমরা প্রথমে জানব যে নিয়ন্ত্রিত সংখ্যা কাকে বলে।
দেখো, নিয়ন্ত্রিত সংখ্যার সংজ্ঞা হচ্ছে যেসব সংখ্যার মান ও দিক দুটোই আছে তাদের নিয়ন্ত্রিত সংখ্যা বলা হয়। যেমন +1, +2, +3 বা -1, -2, -3, -4 ইত্যাদি। অর্থাৎ চিহ্ন থাকবে, চিহ্ন সহ একটা সংখ্যা, তাকে আমরা বলবো কিন্তু নিয়ন্ত্রিত সংখ্যা, যার মানও আছে দিকও আছে। দিক কেন বলা হচ্ছে? যখনই +1 বলবো তখনই ভেবে নাও সংখ্যা রেখার জিরোর ডান দিকে আছে। যখন বলছি -2, তাহলে সংখ্যা রেখা জিরোর বাঁ দিকে আছে -2। তাই যে সকল সংখ্যার মান ও দিক দুটোই আছে তাদের আমরা নিয়ন্ত্রিত সংখ্যা বলবো। ঠিক আছে? এবার প্রশ্ন আসছে যে জিরো কি একটি নিয়ন্ত্রিত সংখ্যা? না, জিরো নিয়ন্ত্রিত সংখ্যা নয়, কারণ জিরোর কোনো চিহ্ন নেই। জিরো হচ্ছে একটা চিহ্ন নিরপেক্ষ সংখ্যা, যার অবস্থান হচ্ছে সংখ্যা রেখার ঠিক মাঝামাঝি জায়গায়। ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো যে পরম মান বলতে কি বোঝো? পরম মান নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন বর্জিত মানকে আমরা পরম মান বলবো। যেমন +3 এর পরম মান 3, -3 এর পরম মান 3, +4 এর পরম মান 4, -4 এর পরম মান 4। অর্থাৎ চিহ্ন বাদ দিয়ে যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি, নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন বর্জিত যে মানগুলো পাচ্ছি, সেগুলোকে আমরা বলবো পরম মান। ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, বলা আছে যে বিপরীত সংখ্যা বলতে তুমি কি বোঝো? দুটি বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যাদের পরম মান সমান তাদের বিপরীত সংখ্যা বলা হয়। যেমন +5 এর বিপরীত সংখ্যা -5, -6 এর বিপরীত সংখ্যা +6। অর্থাৎ যদি আমরা সংখ্যা রেখায় জিরোকে মধ্য অবস্থানে দেখি, তার ডান দিকে যত দূরে +5 আছে, বাম দিকে তত দূরে -5 আছে। যেন জিরো হচ্ছে একটা এমন অবস্থান ঠিক -5 আর +5-এর ঠিক মধ্যস্থল। তাহলে দুটি বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যাদের পরম মান সমান, অর্থাৎ +5-এর পরম মানও 5, -5-এর পরম মানও 5, তাই +5-এর বিপরীত সংখ্যা -5 বা -6-এর বিপরীত সংখ্যা +6। ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে জিরো এর বিপরীত সংখ্যা কত? জিরো এর বিপরীত সংখ্যা জিরোই লিখতে হয়। ঠিক আছে? জিরো এর বিপরীত সংখ্যা তোমরা জিরোই লিখবে। একটা প্রশ্ন আছে +4 এবং -4 এর পরম মান কত? 4।
এবার প্রশ্ন হচ্ছে যে জিরোকে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যার কোনোটাই ধরা হয় না কেন? জিরোকে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যার কোনোটাই ধরা হয় না কেন? জিরো ধনাত্মক সংখ্যা ও ঋণাত্মক সংখ্যার মাঝে আছে। দেখো জিরোর অবস্থান অনেকটা ঘরের চৌকাঠের মতো। ঘরের চৌকাঠটা কোথায় অবস্থিত? ঘরের ভিতরে না বাইরে? দেখো ঠিক মাঝামাঝি জায়গায়। তেমনি জিরোর অবস্থানটা হচ্ছে ঘরের চৌকাঠের মতো। আমরা যদি ধরে নিই যে ঘরের বাইরে যে সংখ্যাগুলি আছে সেগুলি ধনাত্মক, তাহলে ঘরের ভিতরে যে সংখ্যাগুলি আছে ঋণাত্মক সংখ্যা। আবার উল্টোভাবে বললে যদি ভাবি যে ঘরের বাইরে যে সংখ্যাগুলি আছে সেগুলি ঋণাত্মক সংখ্যা, তাহলে ঘরের ভিতরে যে সংখ্যাগুলি আছে ধনাত্মক সংখ্যা। তাহলে জিরোর অবস্থানটা হচ্ছে ঘরের চৌকাঠের মতো। তাই জিরো ধনাত্মক সংখ্যা ও ঋণাত্মক সংখ্যার মাঝে আছে, তাই জিরোকে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যার কোনোটাই ধরা হয় না। ঠিক আছে, তো চলো দেখো একটা প্রশ্ন আছে, জিরো -1 ও +1-এর মাঝে আছে, তুমি একে কিভাবে প্রকাশ করবে? -1 less than 0 less than 1। যদি +1 উল্লেখ থাকে তুমি +1 লিখবে, এখানে 1 উল্লেখ আছে 1 লেখা হয়েছে, অর্থাৎ -1 less than 0 less than 1। ঠিক আছে, সিমিলারলি দেখো পরবর্তী 9-এর দাগের প্রশ্নটা, 0 -2 ও 2 এর মাঝখানে আছে, তুমি একে কিভাবে প্রকাশ করবে? তাহলে -2 less than 0 less than 2। ঠিক আছে, তাহলে এখানে যদি বলা হয় যে একটা সংখ্যা 0 এক্স এবং -এক্স এর মাঝে আছে, তুমি একে কিভাবে প্রকাশ করবে? -x less than 0 less than x, এখানে কিন্তু এক্স ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, তাহলে -x less than 0 less than x। ঠিক আছে, এখন আমরা 162 পাতায় একটা ছক, এই ছকটাকে কিন্তু আমরা জানব। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে এবং তার বিপরীত শব্দগুলি তৈরি করতে বলা হয়েছে। দেখো বেশি, তার বিপরীত শব্দ কি হবে? কম। লম্বা খাটো, ভারী হালকা, আয় ব্যয়, জমা খরচ, এখানে শূন্যস্থান ছিল আমি লিখে দিয়েছি লাভ ক্ষতি, ছোট বড়, পূর্ব পশ্চিম, বৃদ্ধি হ্রাস, উত্তর দক্ষিণ, উপরে নিচে, ডান দিক বাম দিক, ওঠা নামা, যাই বলো না কেন। অর্থাৎ আমরা এই শব্দগুলো কিন্তু শিখলাম এই কারণেই, বিপরীত শব্দগুলো আমাদের যে প্রশ্ন দেওয়া রয়েছে সেখানে কিন্তু খুব কাজে লাগবে। ঠিক আছে, তো চলো পরবর্তী অংশে যাওয়া যাক।
দেখো 164 পাতায় তিনটে উদাহরণ দেওয়া রয়েছে। সেখানে বলা হয়েছে যে 5 টাকা বেশি এর বিপরীত রাশি লেখো। তাহলে 5 টাকা বেশি এর বিপরীত রাশি হলো 5 টাকা কম। তোমরা কখনোই লিখবে না যে 5 টাকা বেশি সমান 5 টাকা কম, তাহলে কিন্তু তুমি শূন্য পাবে। 5 টাকা বেশি সমান 5 টাকা কম নয়, লিখতে হবে ভাষাটা এরকম, 5 টাকা বেশি এর বিপরীত রাশি হলো বলে তলায় লিখবে 5 টাকা কম। সিমিলারলি দেখো 15 মিটার উত্তরে এর বিপরীত রাশি লেখো, তুমি লিখবে 15 মিটার উত্তরে এর বিপরীত রাশি হলো বলে তলায় 15 মিটার দক্ষিণে। আচ্ছা, -9 মিটার ওপরে ওঠা, -9 মিটার ওপরে ওঠা এর বিপরীত রাশি লেখো। -9 মিটার ওপরে ওঠা এর বিপরীত রাশি হলো 9 মিটার ওপরে ওঠা, অর্থাৎ এখানে মাইনাসটাকে আমি কিন্তু প্লাস করে দিয়েছি, তার মানে চিহ্নটা পরিবর্তন করেছি বলে ওপরে ওঠাটা কিন্তু নিচে নামা হয়নি। ঠিক আছে, তুমি যদি লিখতে যে -9 মিটার ওপরে ওঠা এর বিপরীত রাশি হলো -9 মিটার নিচে নামা, তাহলেও হতো, কিন্তু আমি তোমাকে ওই উত্তরটা না লিখে পজিটিভ উত্তর লেখার জন্য আহ্বান জানাচ্ছি। তুমি লিখবে -9 মিটার ওপরে ওঠা এর বিপরীত রাশি হলো 9 মিটার ওপরে ওঠা, অর্থাৎ তুমি শুধু চিহ্নটাকে চেঞ্জ করে দেবে। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো কোষে দেখি 16.1, পেজ 164, এখানে কিছু অঙ্ক দেওয়া রয়েছে। প্রথমে একটা সংখ্যা রেখা তৈরি করতে বলা হয়েছে এবং সেখানে কোন কোন বিন্দু কি নাম সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো সেভাবেই উল্লেখ করা হয়েছে। একটা সংখ্যা রেখা তৈরি করা হয়েছে যার মাঝখানে আছে 0। দেখো ঠিক সমদূরত্বে +1, +2, +3, +4, +5, +6, +7 এবং -1, -2, -3, -4, -5, -6, -7 এভাবে চলছে। দুদিকে তীর দেওয়া রয়েছে সংখ্যা রেখা। ওরা বলছে যে +5 হচ্ছে এ, ঠিক আছে, -2 হচ্ছে বি, +3 হচ্ছে সি, -6 হচ্ছে ডি, +2 হচ্ছে ই এবং -5 হচ্ছে এফ। এবার কিছু প্রশ্ন আছে, বলছে বি থেকে ই এর দূরত্ব কত ঘর মাপি। বি থেকে ই এর দূরত্ব, তাহলে বি থেকে ই এর দূরত্ব তুমি গোনো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। বি থেকে দূরত্ব করছে মানে এইখানে এলে তবে তো এক ঘর হবে, তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে বি থেকে ই এর দূরত্ব 4 ঘর। আচ্ছা, বলছে এ বি এর থেকে কত ঘর ডান দিকে, এ বি এর থেকে কত ঘর ডান দিকে, গুনি 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, তাহলে এ বি এর থেকে 7 ঘর ডান দিকে, ঠিক আছে।
তারপরে বলছে যে ডি ই এর থেকে কত ঘর বাম দিকে, ডি ই এর থেকে কত ঘর বাম দিকে। আমরা গুনছি 1 ঘর, 2 ঘর, 3, 4, 5, 6, 7, 8, তার মানে ডি ই এর থেকে 8 ঘর বাম দিকে। ঠিক আছে। পরবর্তী কোশ্চেন বলছে ডি এরটা যে ডি এফ এর থেকে কত ঘর বাম দিকে। ডি এফ এর থেকে দেখো 1 ঘর বাম দিকে, তাহলে 1 ঘর বাম দিকে লেখা হয়েছে। ঠিক আছে। এবার বলছে ই এর দাগের প্রশ্নটা, এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে সম্পর্ক কি। এতে কি আছে দেখো +5, এফ এ আছে -5, তাহলে +5 আর -5 কি, এরা হচ্ছে দুটি পরস্পর বিপরীত সংখ্যা, তাহলে সংখ্যা দুটি হচ্ছে পরস্পর বিপরীত সংখ্যা। ঠিক আছে। আচ্ছা, বি এবং ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে, বি এবং ই এর ঘরে যে সংখ্যা, বি এর ঘরে -2 আছে, ই এর ঘরে +2 আছে, বলছি এদের পরম মান কি। দেখো এদের পরম মান হচ্ছে 2, অর্থাৎ বি এর ঘরে -2 তার পরম মান 2, ই এর ঘরে +2 তার পরম মানও 2। তাই লেখা হয়েছে বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান 2। এবার দুইয়ের দাগের প্রশ্ন আছে যে নিচের রাশিগুলি কি বোঝায় লিখি, নিচের রাশিগুলি কি বোঝায় লিখি। দেখো দুইয়ের দাগের এতে যে প্রশ্নটা আছে -10 টাকা লাভ বলতে তুমি কি বোঝো, তাহলে -10 টাকা লাভ বলতে বোঝায় 10 টাকা ক্ষতি। দেখো এটা ভালো করে বোঝার চেষ্টা করো, এখানে কিন্তু বিপরীত রাশি লিখতে বলা হয়নি, বলা হয়েছে যে -10 টাকা লাভ বলতে তুমি কি বোঝো। দেখো -10 টাকা লাভ বলতে লাভ তো হয়নি, হিসেব বলছে কি মাইনাস চলে গেছে, তাহলে -10 টাকা লাভ বলতে বোঝায় 10 টাকা ক্ষতি। এটা ভালো করে বোঝার চেষ্টা করো। -10 টাকা লাভ বলতে বোঝায় 10 টাকা ক্ষতি। এখানে প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু মাইনাস সাইনটা আছে। এখানে মোট প্রশ্ন আছে 6টি, 6টি প্রশ্নের প্রত্যেকটাতে কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে বলা আছে বলতে কি বোঝায়। আমরা কি করব, চিহ্নটাকেও পরিবর্তন করব এবং লাভ তার বিপরীত যে শব্দ ক্ষতি ব্যবহার করব। দেখো তার পরেরটা -15 মিটার উপরে বলতে কি বোঝায়, তাহলে -15 মিটার উপরে বলতে বোঝায় 15 মিটার নিচে। আচ্ছা, -36 গ্রাম কম বলতে কি বোঝায়, -36 গ্রাম কম বলতে বোঝায় 36 গ্রাম বেশি। ঠিক আছে। -18 মিটার পূর্ব দিকে বলতে কি বোঝায়, -18 মিটার পূর্ব দিকে বলতে বোঝায় 18 মিটার পশ্চিম দিকে, অর্থাৎ চিহ্নটাও চেঞ্জ হলো আর পূর্ব দিকটাও চেঞ্জ হলো পশ্চিম দিক। ঠিক আছে।
এবার ইয়ের দাগের প্রশ্নটা দেখো, বলছে -23 টাকা জমা বলতে তুমি কি বোঝো? তাহলে -23 টাকা জমা বলতে বোঝায় 23 টাকা খরচ, অর্থাৎ চিহ্নটাও পরিবর্তন হলো, এখানে কিছু নেই মানে অবশ্যই প্লাস চিহ্ন আছে, তো আমরা লিখবো না। জমার বিপরীত শব্দটা কী হবে? খরচ। অর্থাৎ এখানে যে ছটা প্রশ্ন আছে প্রত্যেকটাই কিন্তু মাইনাস চিহ্ন দেওয়া রয়েছে। আমাদের উত্তরের সময় কিন্তু আমরা সবসময় উত্তর দেবো পজিটিভ উত্তর, তাই সেখানে নেগেটিভ চিহ্ন আনবো না, ঠিক আছে? তাহলে উত্তরটা কি হবে? চিহ্নটা পরিবর্তন হবে, আর এখানে যে শব্দটা থাকবে তারও বিপরীত শব্দটা কিন্তু এখানে বসবে। দেখো এফের দাগের অঙ্কটা বলছে -5 কিমি দক্ষিণ দিকে, বলতে কি বোঝায়? 5 কিমি উত্তর দিকে, ঠিক আছে? এবার তিনের দাগের যে প্রশ্নগুলো আছে কিছু সংখ্যা দিয়ে বলছে এদের পরম মান লেখো, কিছুই নয়। দেখো -12 এর পরম মান 12, +13 এর পরম মান 13, অর্থাৎ চিহ্ন বর্জিত যে মান সেটা বসিয়ে দেবো। -22 এর পরম মান 22, -61 এর পরম মান 61, +17 এর পরম মান 17, ঠিক আছে? এবার চারের দাগের যে প্রশ্নগুলো বলছে খুব ভালো লাগবে, দেখো বলছে নিচের রাশিগুলির বিপরীত রাশি খুঁজি। 10 টাকা ব্যয় এর বিপরীত রাশি হলো 10 টাকা আয়। -15 মিটার উপরে ওঠা এর বিপরীত রাশি হলো 15 মিটার উপরে ওঠা। দেখো শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হবে, আমরা উত্তরটা কিন্তু পজিটিভ উত্তর কিন্তু দেবো, ঠিক আছে? এখানে -15 মিটার উপরে ওঠা এর বিপরীত রাশি হলো 15 মিটার উপরে ওঠা। আচ্ছা, পরবর্তী অঙ্ক দেখো, 81 টাকা লাভ এর বিপরীত রাশি হলো কি? 81 টাকা ক্ষতি। তার মানে যখন আমাদের বিপরীত রাশি বলছে সেখানে প্রশ্নতে প্লাস দিয়েও প্রশ্ন থাকতে পারে, মাইনাস দিয়েও প্রশ্ন থাকতে পারে। কিন্তু যখন বলবে নিচের রাশিগুলি কি বোঝায় বলো, তখন প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে বলা রয়েছে, এটা খেয়াল করবে। তাহলে 81 টাকা লাভ এর বিপরীত রাশি হলো 81 টাকা ক্ষতি। ডিটা বলছে -35 মিটার নিচে নামা এর বিপরীত রাশি হলো 35 মিটার নিচে নামা, শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন। সিমিলারলি ইয়েরটা দেখো, -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি এর বিপরীত রাশি হলো 24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, ঠিক আছে? এফের দেখো 28 মিটার ডান দিকে এর বিপরীত রাশি হলো 28 মিটার বাম দিকে। যেহেতু চিহ্নটা এখানে পরিবর্তন করলাম না, তার মানে এখানে ডান দিকটা হয়ে গেল বাম দিক, অর্থাৎ বিপরীত রাশি বললে একটা জিনিস পরিবর্তন হবে, ঠিক আছে? পরবর্তী অঙ্ক জি, 9 কিগ্রা ওজন হ্রাস এর বিপরীত রাশি হলো 9 কিগ্রা ওজন বৃদ্ধি, ঠিক আছে?
দেখো পাঁচের দাগের যে শূন্যস্থান পূরণগুলো আছে সেখানে বলছে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাই। মনে রাখবে সংখ্যা রেখার ডান দিকে যেগুলি থাকবে সেগুলো কিন্তু বড়, সংখ্যা রেখার বাম দিকে যেগুলো থাকবে সেগুলো কিন্তু ছোট। আচ্ছা, 0 আর 5-এর মধ্যে কম্পেয়ার করো। 0 দেখো, 0-র পরে আছে +1, +2, +3, +4, +5, 5 means +5, তার মানে এ ডান দিকে আছে, তাহলে 0 ছোট, তাহলে 0 is less than 5, ঠিক আছে। আবার দেখো -6 আছে বাম দিকে, 0 ডান দিকে, তাহলে এখানে কী হবে? 0 বড়, 0 is greater than -6। আচ্ছা, 6 আর -6, 6 তো ডান দিকে আছে সংখ্যা রেখার, -6 বাম দিকে আছে, তাহলে এটা ছোট এটা বড়, তাহলে 6 is greater than -6। দেখো -8 -10, -8 -10 যদি তুমি দেখো এখানে কম্পেয়ার করো -8 আর -10, দেখো -8 কিন্তু ডান দিকে আছে, -10টা বাম দিকে আছে, যে ডান দিকে থাকবে সে বড়। যে কোনো এই সংখ্যা রেখার পর যে কোনো তুমি সংখ্যা বিচার করো, দুটো সংখ্যা, যে ডান দিকে থাকবে সে বড় হবে, যে বাম দিকে থাকবে সে ছোট হবে। তাহলে -8 যদি বড় হয়ে যায় তাহলে আমরা কি লিখবো এখানে? -8 is greater than -10। আচ্ছা, -1 -11, দেখো -1 আছে এই জায়গায় আর -11 আছে এরকম জায়গায়, তাহলে -1 ডান দিকে আছে, এটা বড়, তাহলে -1 is greater than -11। 11 আর 15, তুমি ক্লাস 6-এ পড়ছো, একটা ক্লাস 2 3 সেই ক্লাসের ছেলেকে জিজ্ঞেস করো, সে বলে দেবে যে 11 ছোটো 15 বড়, তাহলে 11 is less than 15, ঠিক আছে। আচ্ছা, -10 আর 2, 2 তো সংখ্যা রেখা ডান দিকে আছে, 0 ডান দিকে বাম দিকে আছে, তাহলে -10 is less than 2। Similarly -100 -50, -100 অনেক বাঁ দিকে আছে -50-এর, তাহলে এ ছোট হবে, -100 is less than -50, ঠিক আছে। এবার এখানে দেখো ছয়ের দাগের একের প্রশ্ন বলছি -12 এর ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। অর্থাৎ বলতে চেয়েছি যে তুমি চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো যেগুলি -12 বাম দিকে আছে। তাহলে -12 বাম দিকে কি আছে? -13, -14, -15, -16, -17, -18, এই করে চলছে। তুমি যে কোনো চারটি লিখে দেবে। তুমি এভাবে লিখতে পারো যে -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -13, -14, -15, -16। আবার দেখো বলছি -8-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। দেখো এই সংখ্যা রেখাটা -8-এর চেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটার মধ্যে তুমি যে কোনো চারটে লিখে দাও। কেন বড় বলছি, ডান দিকে আছে ওরা। তাহলে -8-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -7, -6, -5, -4 হয়ে গেল।
ঠিক আছে? যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো শরীরে ও মনে। ধন্যবাদ।